চুরি করার শাস্তি। সকালে ঘুম থেকে উঠতে ফাতেমার প্রতিদিন দেরি হয়। তার মা তাকে জোর করে ঘুম থেকে জাগিয়ে তারপর মক্তবে পাঠান। কোনো কোনো দিন তো ফাতেমা ঘুম থেকে উঠতেই পারে না, কিন্তু আজ সে অনেক সকালে ঘুম থেকে উঠে করেছে, উজু করে ফজরের নামাজও পড়েছে, এরপর মক্তবে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। তার এমন উৎসাহ দেখে তার মা বললেন, আজ তো সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে মক্তবে যাচ্ছ, ঘটনা কি বলে তো মামুনি? প্রতিদিন তো তোমাকে আমি দেখে দেখে হয়রান হয়ে যাই। ফাতেমা মায়ের দিকে তাকিয়ে বলল, আম্মু, গতকাল আমাদের ওস্তাদ আমাদের একটি হাদিস মুখস্থ করিয়েছেন মুসলিম শরীফের। সেই হাদিসটির অর্থ হচ্ছে, যে ব্যক্তি দ্বীন অর্জনের পথ বেছে নেয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। আমি জান্নাতে যেতে চাই। জান্নাতে অনেক সুন্দর সুন্দর সুস্বাদু খাবার আছে, অনেক সুন্দর সুন্দর জামাও আছে। আমি যা চাইবো তাই পাবো। কিন্তু যদি বিদ্যা অর্জন না করি তাহলে তো জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। তখন তো মজাদার খাবার আর সুন্দর সুন্দর জামাও পাবো না। তাই আমি তাড়াতাড়ি মক্তবে যাচ্ছি। আমার ওস্তাদজি আমাদের সবাইকে সকাল সকাল মক্তবে পৌঁছাতে বলেছেন। এই কথা শুনে তার মা একটু মুচকি হাসলেন আর আদর করে বললেন, ওরে আমার ছোট্ট মামুনি, আল্লাহ তোমাকে অবশ্যই জান্নাতে নিয়ে যাবেন। আমিও তোমার জন্য অনেক দোয়া করছি, আল্লাহ পাক যেন তোমার মনের সকল বাসনা পূরণ করে দেন, আমিন। তাহলে এখন আমি আসি আম্মু। এরপর ফাতেমা ও তার চাচাতো বোন মিলে দুজন একসাথে মক্তবে চলে যায়। বক্তব্য শেষ করে দুজনে আবার একসাথে বাড়ি ফিরছিল। মিলি, আমাদের ওস্তাদ জি খুব ভালো, তাই না? হ্যাঁ, আমার কাছে ওস্তাদ জিকে খুব ভালোই লাগে। আচ্ছা ফাতেমা, জান্নাতে গেলে কি সত্যি সত্যি সুন্দর সুন্দর জামা আর সুস্বাদু খাবার পাওয়া যায়? তোমার কি মনে হয়? অবশ্যই পাওয়া যাবে। তুমি দেখলে না, ওস্তাদজি তো আমাদের সব সময় কোরআন আর হাদিস দিয়েই পড়ান। এভাবে দুজনে কথা বলতে বলতে বাড়ি ফিরছিল। হঠাৎ তারা রাস্তার ধারে একটা আম গাছ দেখতে পেল। মিনি, দেখো কি সুন্দর সুন্দর পাকা পাকা আম। চলো আমরা এখান থেকে কিছু আম পেড়ে নেই। হ্যাঁ তাই তো, আমার আম খেতে খুব ভালো লাগে, চলো। এই বলে ফাতেমা ও মিলি সেই আম গাছ থেকে কিছু আম পেড়ে নেয়। এরপর তারা আমগুলো হাতে নিয়ে বাড়ি ফিরে আসে। ফাতেমা ও মিলির ঘর পাশাপাশি ছিল। তারা যখন আম হাতে নিয়ে বাড়ির উঠানে পৌঁছালো, তখনই ফাতেমার মায়ের সাথে তাদের দেখা হয়। কি ব্যাপার, তোমরা আম কোথায় পেলে? আন্টি, আমরা মক্তব শেষ করে বাড়ি ফিরছিলাম। ওই রাস্তার ধারে একটা গাছে অনেক আম ধরেছে, আমরা সেখান থেকে আম ছিঁড়ে এনেছি। আম্মু দেখো দেখো, আমগুলো একেবারে পেকে টপ টপ হয়ে আছে, খেতে বেশ মজা লাগবে।
তা তো ঠিক আছে আম্মু, তোমরা যে গাছ থেকে আম পেনেছো সেই গাছের মালিককে কি বলেছো? না, তা তো বলিনি। তার মানে হচ্ছে তোমরা এই আমগুলো চুরি করে এনেছো। তোমরা কি জানো ইসলামে চুরির শাস্তি কি আছে? ইসলামে চুরি করার শাস্তি হচ্ছে যে চুরি করবে তার হাত কেটে দেওয়া, যাতে সেই হাতে আর কোনোদিন চুরি করতে না পারে। তাহলে এখন উপায়? হ্যাঁ আম্মু, তাহলে এখন আমাদের উপায় হচ্ছে একটাই, এই আমগুলো তার মালিকের কাছে ফিরিয়ে দিয়ে এসো, আর তার কাছে তোমরা দুজনে ক্ষমা চেয়ে নাও। যদি উনি তোমাদের ক্ষমা করে দেয় তবেই তোমরা মাফ পেয়ে যাবে। মিলি তাড়াতাড়ি চলে এলো। আমরা এগুলো মালিকের কাছে ফিরিয়ে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ ফাতেমা চলো। এরপর ফাতেমা ও মিলি সেই আম গাছের মালিকের বাড়িতে যায় আর দরজার সামনে দাঁড়িয়ে মালিককে ডাকতে থাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি ব্যাপার, তোমাদের তো ঠিক আমি চিনতে পারলাম না, কি চাই বাবারা?
আঙ্কেল, আমরা কিচ্ছু চাই না, আমরা এই আমগুলো আপনাকে ফিরিয়ে দিতে এসেছি। আপনার অজান্তে আমরা আপনার কাছ থেকে এই আমগুলো ছিঁড়েছিলাম, কিন্তু আমরা জানতাম না এটা চুরি করা হয়েছে। আর ইসলামে চুরি করার শাস্তি হাত কেটে দেওয়া। আমার আম্মু বলেছেন এই আমগুলো যদি আপনাকে ফিরিয়ে দেই আর তারপর আপনার কাছে আমরা ক্ষমা চাই, আর আপনি যদি আমাদের ক্ষমা করে দেন তবেই আমরা এই পাপের শাস্তি থেকে মাপ পাবো। দয়া করে আপনি আমগুলো ফিরিয়ে নিন আর আমাদের ক্ষমা করে দিন। হ্যাঁ আঙ্কেল, আর আমরা ওয়াদা করছি আর জীবনে কোনোদিনও কারো অজান্তে কারো গাছ থেকে কোনো কিছু ছিঁড়ব না। দয়া করে আপনি আমাদের ক্ষমা করে দিন।
আমি তোমাদের এমন মনোভাব দেখে খুবই মুগ্ধ হয়েছি বাবারা। আমি তোমাদেরকে মাফ করে দিলাম, আর এই ফলগুলো আমাকে ফেরত দিতে হবে না, এগুলো তোমরা খেয়ে নাও, আমি তোমাদের খুশি হয়ে দিলাম। তাছাড়া এই গাছটি আমি এমনিতেও সদকায়ে জারিয়া হিসেবে রোপণ করেছিলাম।
তারপর ফাতেমা ও মিলি অনেক খুশি হয় এবং তারা বাড়ি চলে যায়।